নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি খুবই সুস্বাদু, খুবই টেস্টি। এরকম শীতকালে বাঁধাকপির এই রেসিপিটা একবার খেয়ে দেখবেন, অসাধারণ লাগে আর বানানো কিন্তু খুবই সহজ। বা রোজ রোজ একইভাবে বাঁধাকপি খেয়ে যদি বোর হয়ে যান তবে এইভাবে একবার বানিয়ে খেয়ে নিতে পারেন, খুবই টেস্টি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কীভাবে বানাই। এখানে দেখুন বাঁধাকপিটা আমি ভালো করেই কেটে নিয়েছি ঝুরঝুরে করে। আপনারা যেরম পারবেন সেরমভাবেই কেটে নিতে পারেন। এখানে কেটে ধুয়ে জল ঝরিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার চলুন গ্যাসটাকে অন করে দিয়ে একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যেই আমি বাঁধাকপিটাকে দিয়ে দেবো। দিয়ে এখানেই কিন্তু একটু ভাবিয়ে নিতে হবে। বাঁধাকপি একটু সিদ্ধ হতে দেরি হয় আর বাঁধাকপির একটা গন্ধ থেকেই যায়, তবে এইভাবে ভাবিয়ে সব কিছু করে নিলে এর খেতে বেশ ভালো লাগে। আর বাঁধাকপির আজকের রেসিপিটা একটু অন্য ধরনেরই বানাতে চলেছি। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। এখানে দেখুন আলু কেটে নিয়েছি। আলু লম্বাও কাটতে পারেন বা ডুমোও কাটতে পারেন, কোনো অসুবিধা নেই, যেরকম আপনাদের পছন্দ সেইভাবেই কেটে নিতে পারেন। আলুগুলোকেও দিয়ে দিলাম। এবার একটা বড় সাইজের টমেটো সেটাকেও দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আদা, আর 4 থেকে 5টা মতো কাঁচা লঙ্কা দিয়েছি। এবার ভালো করে এখানে দিয়ে দিতে হবে। আর কিছুটা এখানে রসুন দিয়ে দিয়েছি। এই রেসিপিটার রসুনের পরিমাণটা একটু বেশি লাগে। আর একটা বড় সাইজের পেঁয়াজ সেটাকেও একটু মোটা মোটা করে কেটে এখানে দিয়ে দিয়েছি। সব কিছু একসঙ্গে কিন্তু ভাপিয়ে নিতে হবে। এবার অল্প করে 1 থেকে 2 চামচ মতো এখানে সর্ষের তেল দিয়ে দেবো আর সামান্য হাফ কাপ মতো জল দিয়ে দেবো। এখানে বেশি জল দিয়ে আর কোনো দরকার নেই, যেহেতু বাঁধাকপি থেকে অনেকটাই জল বার হবে, তার জন্য একটু তলায় যদি না ধরে যায় তার জন্য হাফ কাপ মতো এখানে জল দিয়ে দিলাম। জল দিয়ে এখানে ঢাকা চাপা দিয়ে দেবো। জাস্ট 5 থেকে 10 মিনিট মতো এইভাবে মিডিয়াম ফ্লেমে আমি ভাবিয়ে নেব। দেখুন 10 মিনিট পর ফিরে এলাম। পুরো দেখেই বুঝতে পারছেন সব কিছু হাফ সিদ্ধ হয়ে গেছে আর কালারটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। এবার ওপর থেকে আলুটা আলাদা করে তুলে নিলাম, আর যে মশলার জন্য করে রেখেছিলাম সেগুলোও কিন্তু আলাদা আলাদা করে তুলে রেখে দেব। কেননা সব কিছু কিন্তু আমি একসঙ্গে ব্যবহার করব না, কোনোটা মশলার জন্য ব্যবহার করব, কোনোটা আবার অন্য সময় ব্যবহার করব। তার জন্য আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন, আমি কখন কোন মশলাটা কিভাবে বানাই। না হলে কিন্তু কোনো জায়গায় স্কিপ করলে সেইভাবে কিন্তু রেসিপিটাও আপনারাও বানাতে পারবেন না, সেইভাবে কিন্তু সুন্দর টেস্টটাও আসবে না। দেখুন আদা রসুনটা একটা অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। আদা রসুন আর কিছুটা টমেটো আর কিছুটা পেঁয়াজ, এটাকে আমি বাটনা হিসাবে ব্যবহার করব, আর কাঁচা লঙ্কাটা আর কিছুটা টমেটোর আর যে পেঁয়াজ কুচি সেটা কিন্তু আলাদা একটা পাত্রে তুলে রাখছি। এটা আমি আলুর সঙ্গে রেসিপিটার সঙ্গে দেব, তার জন্য এইভাবে কিন্তু আলাদা আলাদা করে একে একে তুলে নিচ্ছি।
এই রেসিপিটায় ঝালের পরিমাণটা একটু বেশি লাগে। আর এখানে দেখুন সব কিছু তুলে নেওয়ার পর বাঁধাকপিটার তলায় একটু জল থেকেই যাচ্ছে, এই সমিতি কিন্তু অন্য একটা পাত্রে আমি তুলে রেখে দেবো এই বাঁধাকপিটাকে। এবার কড়াইটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এবার কড়াইটাকে গরম করে নিয়ে ওখানে কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। প্রায় 3 থেকে 4 চামচ মতো এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। এবার তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর এখানে ফোড়ন হিসাবে ব্যবহার করব গোটা জিরে। তা আপনারা এখানে 5 ফোড়নও ব্যবহার করতে পারেন, তবে আমি গোটা জিরে এখানে ব্যবহার করেছি। তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম দেখুন হাফ চামচ মতো গোটা জিরে। এবার ওই জিরেটাকে ভালো করে ভেজে নেওয়ার পর এখানে যে আলুটাকে তুলে রেখেছিলাম সেই আলুটাকে আমি দিয়ে দেব। আলুটাকেও এই তেলের সঙ্গে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এখানে আর কোনো গোটা গরম মশলা আমি ব্যবহার করিনি এই রেসিপিটায়। এইভাবে নর্মালভাবেই একবার যদি বানিয়ে খেয়ে দেখেন এই বাঁধাকপির ঝালটা বেশ খেতে ভালো লাগে। এবার দেখুন আলুটা বেশ লাল লাল করে এখানে ভেজে নিতে হবে, কোনো রকম নুন হলুদ আমি এখনও দেইনি। এবার যে তুলে রেখেছিলাম পেঁয়াজ আর টমেটো সেখান থেকে কিছুটা দিয়ে দিলাম। আলুর সঙ্গে ভালো করে সব কিছুই কিন্তু এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আর বাকি যে মশলাগুলো ছিল সেটা কিন্তু সুন্দরভাবে পেস্ট করে নেব। দেখুন এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি, তবে আপনাদের পরিমাণ মতো একটু তেলটা বেশিও দিতে পারেন। এবার দেখুন যে বাকি মশলাগুলো ছিল রসুন, আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর টমেটো, সেটাকে একসঙ্গে একটু গোটা জিরে দিয়ে সামান্য একটু জল দিয়ে আমি সুন্দর একটু পেস্ট বানিয়ে নেব। সুন্দর একটু পেস্ট এখানে করে নিতে হবে একদম মসৃণভাবে। এখানে দেখুন গোটা জিরেটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মসৃণ একটা পেস্ট আমি বানিয়ে নেব। দেখুন সুন্দর একটা মসৃণ পেস্ট বানানো হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দিয়ে আলু আর এটা সম্পূর্ণ কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, দেখে বুঝতেই পাচ্ছেন যে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা করে রাখলাম সেই মশলাটা এখানে দিয়ে দেব। আর মিক্সার জারটা ধুয়ে একটু জল দিয়ে ভালো করে মশলাটা এখানে কষাতে থাকবো। গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু মিডিয়াম ফ্লেমে দেবেন, না হলে কিন্তু সব কিছু পুড়ে যাবে, তাতে স্বাদটা একদম নষ্ট হয়ে যাবে। সুন্দরভাবে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা কষাতে সুবিধা হয়, আর মিক্সার গ্রাইন্ডার অনেকটাই মশলা লেগে থাকে, ওতে একটু জল দিয়ে এইভাবে কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যত ভালো করে মশলাটা কষাবেন ততই কিন্তু সুন্দর খেতে লাগবে। এবার কালারের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে সব কিছু। এবার ভালো করে আমি কষিয়ে নেব। এখানে আপনারা লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন, তবে আমি ব্যবহার করিনি। আমি সম্পূর্ণ রেসিপিটা কাঁচা লঙ্কা দিয়ে ব্যবহার করছি, তাতে এর স্বাদটা বেশ ভালো লাগে। আপনারাও এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আর আঙুল চাটবে সবাই। দেখুন সুন্দরভাবে সব কিছু একসঙ্গে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেছে, আলুর সঙ্গে মাখো মাখো হয়ে গেছে মশলাটা। এই সময় সিদ্ধ করে রাখা যে বাঁধাকপি, সেই বাঁধাকপিটাকে দিয়ে দিলাম। বাঁধাকপিটাকে দিয়েও ভালো করে কিন্তু কষাতে থাকবো যাতে মশলাটা সব কিছু একসঙ্গে কিন্তু মিশে যায়।
আর এই রেসিপিটা খেতে এতটাই সুস্বাদু লাগে, বেশ ঝাল ঝাল, তার জন্য এর নাম হয়েছে ঝাল বাঁধাকপি বা বাঁধাকপির ঝাল। দেখুন সুন্দরভাবে এবার কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে কিন্তু ঢাকা চাপা দিয়ে দেবো। আগে মশলার সঙ্গে কিন্তু বাঁধাকপিটা সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে, না হলে কোনো জায়গায় যদি মশলা ডলা বেঁধে থাকে তাতে কিন্তু খেতে একটু ভালো লাগবে না। এবার ঢাকা চাপা দিয়ে দেবো জাস্ট 5 থেকে 10 মিনিট জন্য, একদম লো ফ্লেমে। তাতেই দেখুন কতটা জল বার হয়ে গেছে বাঁধাকপি থেকে। আর বাঁধাকপিতে সিদ্ধ করেছিলাম তখনও যে জলটা ছিল সেই জলটাও কিন্তু দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষাতে থাকবো। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে দুবার মতো আমি কষিয়ে নিয়েছিলাম। এতে আর এক্সট্রা কোনো জল দেওয়ার দরকার নেই। এইভাবে কষালেই সুন্দরভাবে বাঁধাকপি বা আলু দুটোই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। ভালো করে সব কিছু কিন্তু এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে আলু আর বাঁধাকপিটা আরও সুসিদ্ধ হয়ে যায়। দেখুন 5 মিনিট পর ফিরে এলাম। এবার রেসিপিটা দেখুন অনেকটাই হয়ে এসেছে। এবার জলটাও কিন্তু অনেকটাই কমে গেছে, বেশ কষা কষা একটা ভাব চলে এসেছে। এইভাবে কিন্তু শুকনো শুকনো করে এই বাঁধাকপিটাকে করে নিতে হবে। এবার ভালো করে সব একসঙ্গে কিন্তু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখানে আরও কিছু আমি উপকরণ করে মিশিয়ে দেব। দেখুন সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে স্বাদ মতো সামান্য একটু চিনি দিয়ে দেব, অল্প সামান্য একটু চিনি দিয়ে দেবো যাতে স্বাদটা বেশ সুন্দর আসে। এবার কিছুটা ফ্রেশ ধনেপাতা একদম দিয়ে দিলাম এক মুঠো মতো, দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া করে এখানে মিশিয়ে নিতে হবে। এই ধনেপাতা আর চিনিটাকে এই সময় নামানোর আগে কিছুক্ষণ আগে দিয়ে দিলে এর সুগন্ধ বা খেতে আরও দ্বিগুণ বেড়ে যায় এর স্বাদটা। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেবেন বাঁধাকপির ঝাল, আঙুল চাটবে, জাস্ট অসাধারণ সুন্দর লাগে এই বাঁধাকপির রেসিপিটা। দেখুন সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নিলাম। এতটাই টেস্টি আর এতটাই সুস্বাদু এই বাঁধাকপিটা ঝটপট বানানো হয়ে যায় আর খেতে বেশ ভালো লাগে। দেখুন পুরো রেডি হয়ে গেছে আজকের এই বাঁধাকপির ঝালটা, কতটাই সুস্বাদু কতটা টেস্টি এই রেসিপিটা। একবার হলেও আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এবার অন্য একটা পাত্রে তুলে নিলাম। আর গরম গরম ভাত, রুটি যে কোনো রেসিপির সঙ্গে এই রেসিপিটা দুর্দান্ত যায়। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে এরকম নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর দেখুন কতটা সুন্দর লাগছে এই রেসিপিটা, একবারও আপনারা বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর বেশি ভালো লাগলে অবশ্যই আত্মীয় পরিজনদের সঙ্গে বা বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। দেখুন কতটা টেস্টি লাগছে আর কতটা দেখতে সুন্দর। একদম সিম্পল একটা রেসিপি যা খেতে কিন্তু অসাধারণ লাগে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।